এখন যে সাউন্ডটা আমরা শুনছি সেটা কিন্তু আপনার এই যে উলানজি ব্র্যান্ডের সেই মাইক্রোফোন দিয়ে, এটা মডেলটা আবার একটু বলে দিই, সেটা A X zero one. Imran vlog থেকে যারা ফোন দিবে, bichitra তরফ থেকে যারা এই প্যাকেজটা নিবে তাদের জন্য কিন্তু একটা হেডফোন ফ্রি দিচ্ছি আমরা,
এই হেডফোনটা সম্পূর্ণভাবে ফ্রি।
ফ্রি, একদম ফ্রি দিচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভালো মানের একটি লাইভ সাউন্ড কার্ড চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই সাউন্ড কার্ডটি। আজকে আমরা উলানজি ব্র্যান্ডের ভালো একটি সাউন্ড কার্ডের review দিচ্ছি এবং এর প্রাইস সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Jony ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক শুক্রিয়া আল্লাহর দরবারে, ইনশাআল্লাহ অনেক ভালো আছে। অনেক দিন পর অনেক দিন পর চমৎকার কিছু আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ব্র্যান্ডের উলানজি ব্র্যান্ড একটা সাউন্ড কার্ড।
জি ভাই, জি ভাই,
তো এই সাউন্ড কার্ডগুলো আমরা যে সাউন্ডগুলো ইউজ করি প্রত্যেকটাতে কিন্তু আপনার এক্সএলআর পোর্ট বা আপনার থ্রি এম এম পোর্টগুলো থাকে, কিন্তু এই সাউন্ড কার্ডটার ক্ষেত্রে আলাদা। অনেক ভাইরা বলেন ভাই ইউএসবি আমরা সাউন্ড কার্ড চাই, ইউএসবি যে ইউএসবি যে মাইক্রোফোন আছে এই মাইক্রোফোন চালানোর জন্য একটা সাউন্ড কার্ড দরকার ছিল, অনেক অনেক ভাইদের রিকোয়েস্ট ছিল।
জি
তো এটা আমরা নতুন একটা প্রোডাক্ট আনলাম, ঠিক আছে, ইউএসবি সাউন্ড কার্ড উলানজি ব্র্যান্ডের।
জি ভাই,
এটার মডেলটা হচ্ছে A X zero one, A X zero one চমৎকার একটা সাউন্ড কার্ড। এটার ভিতরে আপনার ডাইনামিক পোর্ট বলেন, এক্সএলআর পোর্ট বলেন, থ্রি এম এম পোর্ট বলেন, তারপর ইউএসবি পোর্ট বলেন, সব চলবে ভাই, এটাতে সব চলবে।
সব চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসুন আমরা দেখবো এটাকে যে এটাতে কি কি আছে।
জি,
তারপরে সবার আগে বলি যে আপনার পিছনে কিন্তু এটা সিস্টেমগুলো সব দেওয়া আছে যে কিভাবে এটা চালাবেন এই বৃত্তান্ত। তো আমরা আগে সাউন্ড কার্ডটা দেখবো যে সাউন্ড কার্ডটার ভিতরে আমরা কি কি পাচ্ছি। তারপরে হচ্ছে আপনার যেটা চমৎকার, যেটা আমরা কিন্তু একটা কম্বো প্যাকেজ রেখেছি এটা, হ্যাঁ কম্বো একটা প্যাকেজ রেখেছি।
কম্বো।
তো সব কিছু বলবো, একটু ঠিকানাটা বলে দিই ভাই।
জি ভাই,
সেটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে New Super Market Baitul Mokarram, চৌত্রিশ নম্বর শপ হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন অবশ্যই এক নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে যদি আসেন ছয় নম্বর গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের লোক আছে নিয়ে আসবে। আর কুরিয়ার মাধ্যমে যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের ফোন দিলে আমাদেরকে ইনশাল্লাহ কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, মাল খুলে দেখে বুঝে তারপর ইনশাল্লাহ বাকি টাকা দিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের। তো ইনশাল্লাহ আসেন দেখি আগে।
জি।
এই দেখেন, এটা হচ্ছে ফার্স্টে কিন্তু আমরা পাবো হচ্ছে ইউজুয়াল একটা গাইড পাবো, হ্যাঁ গাইড পাবো যে এটা কীভাবে আপনি ইউজ করবেন বা কি বৃত্তান্ত, এটা গাইড পাবো। তারপর হচ্ছে আর কি পাচ্ছি দেখেন, সেটা হচ্ছে আমরা পাবো হচ্ছে কেবল পাবো আগে। দেখেন এটাতে হচ্ছে কি অনেক ধরনের কেবল কিন্তু ভাই, এই দেখেন।
ওয়াও ভাই, এতগুলা কেবল।
কারণ হচ্ছে ভাই এটাতে এমন একটা সাউন্ড কার্ড, এটাতে এমন কিছু চলবে না যে নাই, সব মাইক্রোফোন চলবে। এটা কিন্তু এক্সএলআর পোর্ট, এক্সএলআর পোর্ট।
জি,
তারপর হচ্ছে যেমন হচ্ছে আমরা আইফোন যারা ইউজ করতেছি তারা আইফোন, যারা টাইপ সি আইফোন, যারা অ্যান্ড্রয়েড মোবাইলে ডাইরেক্ট হচ্ছে টাইপ সি দিয়ে এটা এটা চালাইতে পারবেন।
type C to type C.
type C, হ্যাঁ হ্যাঁ টাইপ সি দিয়ে কেন এটাতে ওটিজি সিস্টেম আছে।
জি
আমরা অবশ্যই ভিডিও শেষে কিন্তু এটা দিয়ে যে কীভাবে আপনারা চালাবেন এটা শুধু আমরা দেখাই দিব। তো আমরা ভাইদেরকে বলবো, ভিউয়ার্সদের বলবো যে ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা, দেখলে ইনশাল্লাহ এর সম্বন্ধে একটা আইডিয়া এসে পড়বে।
জি জি, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কম্পিউটারে, কম্পিউটারের জন্য এটা, হ্যাঁ।
কম্পিউটারে, হ্যাঁ
আর এটা কিন্তু ওয়ান ওয়ান কেবল, যারা হচ্ছে আপনার থ্রি এম এম যে পোর্টগুলো আছে এই পোর্ট দুইটা পাচ্ছেন।
ঠিক আছে? তো এই জন্য এই যে সবার আগে আর একটু দেখি হচ্ছে সাউন্ড কার্ডটা।
জি,
এই দেখেন সাউন্ড কার্ডটা, চমৎকার সাউন্ড কার্ড ভাই, চমৎকার।
ওয়াও ভাই চমৎকার তো।
তো এইটার ভিতরে কিন্তু আরেকটা যেটা আছে বুঝছেন ইয়ার ভাই, এটা এত সিস্টেম সুন্দর সিস্টেম, সেটা হচ্ছে আপনার এই যে এইগুলো কিন্তু হচ্ছে ইকুয়ালাইজারের মতো, মানে ভয়েসটাকে চিকন মোটা করা সব সিস্টেম আছে, ভয়েসটাকে চেঞ্জ করতে পারবেন।
জি ভাই, জি
তারপরে হচ্ছে এর ভিতরে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি যদি চান যে ইউএসবি ইউএসবি মাইক্রোফোন আপনি চালাইতে পারবেন। এই যে আবার কার্ড সিস্টেম আছে, কার্ড দিয়ে হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন, রেকর্ড করতে পারবেন। তারপরে হচ্ছে এর মধ্যে হচ্ছে লাইভ কিন্তু ওয়ান টু থ্রি, তিনটা লাইভ এ একটা, এটা দিয়েও টাইপ সি দিয়েও কিন্তু আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে?
টাইপ সি দিয়েও লাইভ করা যাবে।
মানে চারটা লাইভ করতে পারবেন এই জায়গায়, চারটা লাইভই আপনি করতে পারবেন।
জি,
তারপর হচ্ছে হেডফোন কিন্তু আপনি এদিকে আছে, আর এদিকে আছে যে হেডফোন দিয়ে হচ্ছে আপনি কথা বলার জন্য, হ্যাঁ মানে হচ্ছে এটা বলা এবং শোনার জন্য দিছে, এটা মাইক্রোফোনে দিছে।
দুইটা হেডফোন। জি
মাইক্রো মাইক্রোফোনে কিন্তু চারটা সিস্টেম করছে ভাই, যেমন হচ্ছে এক্সএলআর পোর্ট, ইউএসবি পোর্ট, তারপর থ্রি এম এম পোর্ট, ঠিক আছে, এক দুই তিন, আর এদিকে একটা থ্রি এম এম পোর্ট দিয়ে দিছে, এই চারটা দিয়ে দিছে, চারটা দিয়ে দিছে।
জি জি, চারটা মাইক্রোফোনের পোর্ট। জি,
তো এত সুন্দর। তো এটা সম্বন্ধে আর একটু আলো আলোচনা করবো। আপনি যদি চান যে স্কেল, এই দেখেন স্কেলের পোর্ট দিয়ে দিছে, এই দেখেন স্কেল, ঠিক আছে, এ এ এ সাপ, বি বি সাপ, সি সি সাপ, মানে যদি স্কেলে যদি তারা গান গাইতে চায় বা আবৃত্তি করতে চায় তারা এটা তো করতে পারবে। আর যারা লাইকি দিয়ে বিগত স্টার মেকারে, ফেসবুকে যারা আছেন, ইমোতে যারা আছে, যারা করতে চায় অবশ্যই তারা কিন্তু এটা দিয়ে হচ্ছে আপনারা করতে পারবেন। তারপরে হচ্ছে এটার মধ্যে আরও যে সিস্টেমগুলো আছে, আপনি চাইলে যে ভয়েসটাকে ডাউন করতে পারবেন, ডাউন করতে মানে হচ্ছে মিউজিক বাজতেছে, গান বাজতেছে, গানটাকে আপনি অটোমেটিক ভয়েসটাকে ভেনিশ করতে পারবেন, আপনি কারোকে দিয়ে গান গাইতে পারবেন।
ভয়েসটাকে ডাউন করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিও শেষ ইনশাল্লাহ আমরা দেখাই দিব। তো আমরা একটা কম্বো প্যাকেজ রেখেছি ভাই, হ্যাঁ কম্বো প্যাকেজ রেখেছি।
জি কমো।
সেটা হচ্ছে কম্বোতে কি কি থাকতেছে একটু আমি একটু দেখাই দিই। সেটা সেটা হচ্ছে আপনি পাবেন হচ্ছে একটা পপ ফিল্টার পাবেন, তারপর হচ্ছে একটা স্ট্যান্ড পাবেন, তারপর হচ্ছে আমাদের সেই ভাইরাল একটা আমাদের microphone B X nine pro, চমৎকার B X nine pro আমাদের যে মাইক্রোফোন, হ্যাঁ পাবেন টোয়া ব্র্যান্ডের।
জি, এটা পপ ফিল্টার। হ্যাঁ জি, B X B X nine pro মাইক্রোফোনটি টোকা ব্র্যান্ডের।
এটা কালার হয় তিনটা, এটা হবে সিলভার, আরেকটা হবে ব্ল্যাক, আরেকটা হবে গোল্ডেন, ঠিক আছে।
ওয়াও, তিনটা কালার। জি,
আর সব ভাইয়ারা একটা কথা বলেন, এটা ক্যাপসুলটা অনেক বড় ভাই, এটা সার্কিটটা একটু দেখাই দিই আপনারা।
এটা ক্যাপসুল বড়।
অনেক ভাইয়ারা বলেন যে সার্কিট বড় এই সে, ভাই মূলত হচ্ছে ক্যাপসুল, ক্যাপসুলটা ভালো হইতে হবে, চিপটা ভালো হইতে হবে, তাহলে সাউন্ড কোয়ালিটি বেটার আসবে। তো ভিডিও শেষে আমি এটা দেখাই দিব, তারপর এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে যে সবাই ডাবল সার্কিট কিনা বা কি বৃত্তান্ত আপনারা জানতে চান।
জি
এই দেখেন চমৎকার, ঠিক আছে, ইয়া দেওয়া আছে, ট্রানজিস্টার দেওয়া আছে।
জি,
এটা তো এত চমৎকার সাউন্ড কোয়ালিটি যে বলার বাহিরে। তো আপনি এটাতে কি কি পাচ্ছেন দেখেন, আমরা কিন্তু এই ছোট্ট একটা স্ট্যান্ডও ফ্রি দিচ্ছি, একটা হচ্ছে আপনি সি একটা পাবেন, হচ্ছে ফোম পাবেন, তারপর হচ্ছে যে মাউন্ট পাবেন, তারপর হচ্ছে একটা জ্যাক ইয়া পাবেন, আপনি কেবল পাবেন।
জি
তো এটার মধ্যে তো এটা থাকতেছেই। তারপরে হচ্ছে বিচিত্রার তরফ থেকে যারা ইমরান ব্লগ থেকে যারা ফোন দিবে, বিচিত্রার তরফ থেকে যারা এই প্যাকেজটা নিবে, তাদের জন্য কিন্তু একটা হেডফোন ফ্রি দিচ্ছি আমরা,
জি, এই হেডফোনটা সম্পূর্ণভাবে ফ্রি।
ফ্রি, একদম ফ্রি দিচ্ছি। তো এই পুরো প্যাকেজটা যদি আপনারা নেন, চমৎকার ধামাকা একটা অফার। যদি আপনার সাউন্ড কার্ড শুধু খালি নিতে চান তাহলে হচ্ছে আপনার ছয় ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন এটা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। জি,
আর যদি পুরো প্যাকেজটা নেন, পুরো প্যাকেজটা কিন্তু আপনি দশ হাজার টাকাটা পাচ্ছেন, দশ হাজার টাকাটা পুরো প্যাকেজ পাচ্ছেন। প্লাস হচ্ছে আপনি এই যে ছয়শো পঞ্চাশ টাকার একটা মাইক্রোফোন কিন্তু ফ্রি পাচ্ছেন, হ্যাঁ হেডফোন কিন্তু ফ্রি পাচ্ছেন, হেডফোনটা ফ্রি পাচ্ছেন।
হেডফোন
ইমরান ব্লগ বা বিচিত্রা থেকে যদি যারা নিতে চান ডাইরেক্ট নিতে পারে ফ্রি, এর তরফ থেকে একদম ফ্রি পুরো প্যাকেজটা।
একেবারে ফ্রি। এই পুরো প্যাকেজটা যদি আপনারা নিতে চান।
হ্যাঁ পুরো প্যাকেজটা নিতে চাইলে একদম পুরো ফ্রি। তো আসেন এটা আপনার সাউন্ড কোয়ালিটিটা দেখতে চাই।
জি।
এখন যে সাউন্ডটা আমরা শুনছি সেটা কিন্তু আপনার এই যে উলানজি ব্র্যান্ডের সেই মাইক্রোফোন দিয়ে, এটা মডেলটা আবার একটু বলে দিই, সেটা AX zero one, একটা উলানজির চমৎকার একটা অরিজিনাল প্রোডাক্ট। আমি একটা কথা বলি, আমার প্রোডাক্ট কেউ কপি ডুপ্লিকেট কেউ যে বলতে পারে যেটা আমি বলবো অরিজিনাল, সেটা ইনশাল্লাহ অরিজিনালই হবে, ইনশাল্লাহ ডাবল টাকা দিব ভাই কপি হইলে। আরেকটা কথা সেটা হচ্ছে এটা যে ফাংশন, যে সিস্টেমগুলো এত চমৎকার, যারা হচ্ছে ভয়েস ওভার দিতে চায়, যারা কন্টেন্ট তৈরি করবে, যারা হচ্ছে আপনার লাইকিতে, বিগতে, স্টার মেকারে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যারা হচ্ছে গান গাইতে চায়, চমৎকার একটা স্টুডিও একটা আইটেম ভয়েসের জন্য এত চমৎকার যে এটা ভয়েসটা একটু দেখাই ভাই। আপনি এই চেম্বারটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইফেক্ট, এটা কিন্তু রেকর্ডিংয়ের সিস্টেম আছে ভাই।
এটা একটা মেয়েদের ভয়েস। এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মোড, লো, মিডল, হাই। আর এটা হচ্ছে মোটা এবং চিকন হবে।
এই যে এখন কিন্তু আরেকটা ভয়েস।
এটা হচ্ছে আরেকটা,
এটা হচ্ছে আরেকটা হ্যালো চেক হ্যালো। আপনি চাইলে ভয়েসটাকে আরো
মোটা করতে বলবেন হ্যালো চেক, এটা চিকন হবে,
নিচে দিয়ে দিবেন, এটা মোটা হবে। তো আমি ন্যাচারালে চলে যাই, এই যে ন্যাচারাল।
এটা ন্যাচারাল। আর এটা হচ্ছে আপনার ডিনয়েস, এটা মোড আছে তিনটা, ওয়ান টু, এইগুলো তিনটা। আপনাদেরকে বলছি রেকর্ডটা, এই দেখেন রেকর্ডটা এইভাবে করবেন আপনারা, এটাতে রেকর্ডটা যেমন এটা চাপ দিয়ে একটু ধরে রাখবেন, এই যে ধরার পর কিন্তু আপনি এখন রেকর্ড হচ্ছে ওয়ান টু থ্রি। এই যে আমি আর কথা বলবো না, দেখেন আপনার রেকর্ডটা শোনা যাবে। কিন্তু আপনি এখন রেকর্ড হচ্ছে ওয়ান টু থ্রি, এই যে আমি আর কথা বলবো না, দেখেন আপনার রেকর্ডটা শোনা যাবে। হ্যাঁ এইটা কিন্তু এতক্ষণ শুনলে রেকর্ডটা। তো এই চমৎকার সাউন্ড কার্ডটা আপনারা নিতে পারেন। আরেকটা কথা বলি, এই যে যারা হচ্ছে ইউএসবি মাইক্রোফোন আছে যারা, তারা কিন্তু ডাইরেক্ট এটাতে ইউজ করতে পারবেন। ইমরান ভাই ডাইরেক্ট কোনো ইউএসবি মাইক্রোফোন লাগাই দিলেই শুনতে পারবেন। এটা হলো এক্সেলার, এটা পিএস টু, এটা এক্সেলারে, এটা কিন্তু আপনার থ্রি এম, এই যে আমি কিন্তু থ্রি এম এনেও ইউজ করছে থ্রি এম, আপনি চাইলে এই জায়গাও থ্রি এম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এত চমৎকার একটা আর সাউন্ড কার্ড, এই সাউন্ড কার্ডে দিয়ে এমন কিছু না যে বাই করতে পারবেন না, সবই ভয়েস ওভার থেকে ধরে সব। তো যারা পারচেস করতে চান বা আমাদের ঠিকানা আসতে চান, ডাইরেক্ট আপনি আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে চেক করে তারপর ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমি ইকুর একটু কমাই দিচ্ছি, হ্যাঁ ইকুর একটু কমাই দিলাম, কারণ হচ্ছে এই দেখেন উপরে ফ্যান চলতেছে কিন্তু ভাই, আমাদের মার্কেট কিন্তু ওপেন মার্কেট, বাইরে কিন্তু নয়েস আসতেছে না, আমি কিন্তু কোনো নয়েস পাচ্ছি না, ইনশাল্লাহ আপনারাও পাবেন না। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিও বেশি একটা বড় করবো না, আমি নীল আহমেদ Jony, কষ্টের টাকাটা কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে বুঝে ইনশাল্লাহ কিনবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।